আজকে আপনারা দেখেন ধানের শীষ প্রতীক বেগম খালেদা জিয়া তার জীবদ্দশায় আমার হাতে দিয়ে গেছে। এই ধানের শীষের মালিক তো আমি না, এই ধানের শীষ একজন বড় কর্মী হিসেবে আমি বহন করতেছি। এই ধানের শীষের মালিক এই বিএনপির সকল নেতাকর্মী। এই ধানের শীষের মালিক বাংলাদেশের যেসব মানুষ, যেসব নাগরিক দিনের পর দিন বিএনপিকে সমর্থন করেছে, জিয়াউর রহমানের আদর্শকে ভালোবেসেছে, প্রত্যেকটি নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়েছে, সকলেই এই ধানের শীষের মালিক। আমি এই ঘাটাইলে ধানের শীষের একজন বড় কর্মী মাত্র। এখানে আমার এই যে ভাই, ওই যে মজনু ভাই, লাঠি হাতে অসুস্থ মানুষ, আজকে তিনি লাঠি হাতেও খোঁড়ায় খোঁড়ায় এই প্রোগ্রামে এসে উপস্থিত হয়েছে। এবার না গরম পানি আনবে। এই যে দলের প্রতি ভালোবাসা আনতেছে আনতেছে ভাই, একটু লাগবে না, লাগবে না ভাই, প্লিজ একটু লাগবে না। এই যে দলের প্রতি ভালোবাসা, আমি শুধু একজন মানুষের উদাহরণ আপনাদেরকে দিলাম। কতটা একজন মানুষ, একটা নেতা, একটা কর্মী তার দলকে ভালোবাসলে তিনি এই রকম একটা অসুস্থ অবস্থায় এই মিটিং এসে বসে থাকতে পারে। এটাই হচ্ছে জিয়াউর রহমানের আদর্শ, ধানের শীষের প্রতি ভালোবাসা। একজন কর্মী যদি তার দলের জন্য এই ভালোবাসা দেখাতে পারে, তাহলে আমি এই দলের থেকে আমি ছাত্র দলের নেতা ছিলাম, বিএনপির নির্বাহী কমিটির সদস্য হয়েছি, আমি ধানের শীষ পাই বা না পাই, এই দল আমাকে যে নাসির বানিয়েছে, এই কারণেই তো দলের প্রতি আমার আনুগত্য থাকা উচিত কিনা। আর অত্যন্ত দুঃখ লাগে, অত্যন্ত দুঃখ লাগে এই দল যাকে 6টি বার ধানের শীষ প্রতীক দিয়েছিল। আমি সমালোচনা করতে চাই না, আমি শুধু আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম যে একজন ব্যক্তিকে একটা দল 6টা বার ধানের শীষ প্রতীক দিয়েছে, 3বার 4বার এমপি বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে। তিনি তার বক্তব্যে বলেন, আমার জীবনের শেষ বয়স, আজকে শেষ বয়সে যে দলের একজন কর্মী, কোন এক পাড়া গায়ের একজন ছোট কর্মী মজনু সাহেব, যিনি হাঁটতে চলতে পারে না, লাঠি হাতে নিয়ে সমাবেশে বসে থাকে, সেই দলের একজন নেতা যিনি বারবার নমিনেশন পেয়েছেন, মন্ত্রী হয়েছেন, খালেদা জিয়ার ভালোবাসার কারণে সম্মান পেয়েছেন, ইজ্জত পেয়েছেন, তিনি দলের জন্য স্যাক্রিফাইসটা করতে পারলেন না। এটাই হচ্ছে আপনাদের বিচার দিয়ে গেলাম। তাহলে বড় কে? মজনু সাহেব বড় না উনি বড়? এই মজনু সাহেব একটা উদাহরণ। এইরকম বাংলাদেশের লক্ষ লক্ষ মজনু আছেন যারা এই দলের জন্য তাদের জীবনকে উৎসর্গ করছে, এই দল থেকে কিছুই পায় নাই।
আমি এই যে ধানের শীষ আমাকে দিছে, আমাকে কি দিয়েছে? আমাকে অর্জন করতে হয়েছে ধানের শীষ। আমার বাবা, আমার পরিবার তো কেউ এমপি মন্ত্রী ছিল না, আমার পরিবারের কেউ বড় কোনো শিল্পপতি না, আমি একটা মধ্যবিত্ত ঘরের সন্তান। আমি আমার জীবনে অনেক কষ্ট করে লেখাপড়া করে মাথার ঘাম পায়ে ফেলে দলের জন্য রক্ত দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে এই শরীরের ঘাম পানি করে সবচাইতে বড় যে যোগ্যতা আমি অর্জন করেছিলাম খালেদা জিয়ার পাশে থেকে, জিয়া পরিবারের পাশে থেকে আমি আমার জীবনের 30টি বছর অতন্ত্র প্রহরীর মতো সময় দিয়েছি বলেই আমাকে ধানের শীষ প্রতীক দিয়েছে নাকি? আমাকে তো আমার পরিবারের কারণে দেয় নাই। তাহলে আমি যদি প্রশ্ন করি যে আজকে আপনি 6বার ধানের শীষে ভোট চাইলেন, মানুষ আপনাকে দিল, আজকে কেন আপনি অন্য মার্কায় আসলেন, কি অপরাধ আপনি দলের সাথে করেছেন, আপনাকে নমিনেশনটা দেয় না, এই প্রশ্ন করতে পারি না কি মুরব্বীরা? এই যে দেখেন আমার সব আমার পিতার বয়সের মানুষ, এই প্রশ্ন কি করতে পারি না? আমি আপনাদের কাছেই সেই প্রশ্ন রেখে গেলাম। একটা দল, যে দল 17 বছর লড়াই করতে গিয়ে তার এত নেতাকর্মীকে হারায়, যেই দলের লক্ষ লক্ষ নেতাকর্মী জীবন দেয়, সেই দল কি তার পিছনে 17 বছর যুদ্ধ করা কর্মীরা নমিনেশন দিবে, নাকি যারা একদিন খালেদা জিয়ার কাছ থেকে মন্ত্রিত্ব নিয়েও খালেদা জিয়া জেলে আর তিনি সংস্কারে চলে গেলেন। খালেদা জিয়া কারাগারে যখন জিয়াউর রহমানকে বাংলাদেশে বলা হয়েছে যে পাকিস্তানের চর, জিয়াউর রহমানের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বাতিল করে দেওয়ার অবস্থা, সেই সময়ে 2022 সালে যিনি 54 বছর স্বাধীনতার পরে নিজের বয়স 70 বছর বয়সে এই সরকারের হাত থেকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নেয়, দল তাকে ধানের শীষ দিবে? দিতে পারে বলেন? মুক্তিযোদ্ধা এই জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের এই দেশ উপহার দিয়েছেন, জীবনকে বাজি রেখে পরিবার রেখে যুদ্ধ করেছেন। আমরা মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি। আমার পরিবারেও মুক্তিযোদ্ধার সন্তান, মানে আমার স্ত্রী একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। এই যে আমরা শ্রদ্ধা সম্মান করি, সেই সম্মানটাকে এরা নষ্ট করে দিয়েছে এই ধরনের এই কাজগুলা করে, করছে না? এই কারণে আমি বললাম যে আমি ধানের শীষ আমাকে দেয় নাই, আমি ধানের শীষ অর্জন করেছি। আর আমার দল তারেক রহমান, যিনি বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা করেছেন, এই যে মাত্র বক্তব্য দেখলেন, তিনি বললেন I have a plan, তিনি বাংলাদেশকে গড়তে চান। তিনি যে বাংলাদেশে এসে তিনি যে বক্তব্যটা রাখলেন, 17 মিনিটের বক্তব্যে একটিবার তারেক রহমান তার পরিবারের কথা নির্যাতনের কথা বলেন নাই, একটাবার প্রতিশোধের কথা বলেন নাই, একটাবার তার মায়ের প্রতি যে নির্যাতন হয়েছে সেই কথা তিনি বলেন নাই। বলছেন?
তারেক রহমান কি বলছেন? তারেক রহমান বলছেন এই দেশ গড়তে চাই, আমরা আর অতীতের রাজনৈতিক হানাহানিতে যেতে চাই না। এই রাজনীতি আমাদেরকে অনেক দূর পিছিয়ে দিয়েছে, আমরা পিছনে যেতে চাই না। আগামীর বাংলাদেশ হবে আধুনিক বাংলাদেশ, আর আধুনিক বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ, যেই বাংলাদেশে সকল দলের শ্রেণী পেশার মানুষ সুন্দরভাবে যার যার অধিকার প্রয়োগ করবে, কারো কোনো বাধা থাকবে না, বৈষম্য থাকবে না। তারেক রহমান দুই হাত তুলে আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনি দয়া করুন, সাহায্য করুন, আমরা যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতার ভিত্তিতে এই দেশটা পরিচালনা করতে পারি। আপনারা দেখেছেন না? আর তারেক রহমান আমাদেরকে বলেছেন যে তোমাদেরকে আমি, তোমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, তোমরা লড়াই করেছো, যুদ্ধ করেছো বলেই তোমাদেরকে আমি ধানের শীষ দিচ্ছি, এই কারণে যাতে আমার দলের প্রত্যেকটা এমপি প্রতিটি মানুষের দ্বারে দ্বারে গিয়ে কাজ করতে পারে, তারা যাতে মানুষের কাজ করে। আমার বিশ্বাস তোমাদের মতো তরুণ যুদ্ধ করা সৈনিকেরা মধ্যবিত্ত ঘরের ছেলেরাই পারবে এদেশের উন্নয়ন করতে। আর এই দেশটাকে আমি যেখানে নিয়ে যেতে চাই, আমাদের সেই ইশতেহার, সেই ইশতেহারটা বাস্তবায়ন করতে। আমরা কি ইশতেহার দিলাম? বেগম খালেদা চার দিবস দশায় খালেদা জিয়া সবসময় মায়েদেরকে ভালোবেসেছেন। তিনি প্রথম ইশতেহারে নারীদের জন্য যে উপহারটা ঘোষণা করেছেন সেটা হলো 4 কোটি পরিবার বাংলাদেশে, প্রত্যেকটি পরিবারের জন্য একটা করে ফ্যামিলি কার্ড বিএনপি ক্ষমতায় গেলে ইনশাআল্লাহ আমরা দেওয়ার ব্যবস্থা করব। সেই ফ্যামিলি কার্ডে প্রতি মাসে 2000 থেকে 2500 টাকা ওই ফ্যামিলি কার্ডে আমাদের মা বোনেরা সরাসরি পাবেন। তারেক রহমানকে প্রশ্ন করা হলো যে ফ্যামিলি মানে তো পরিবার, পরিবারের প্রধান তো পুরুষ মানুষ, কেন নারীদের নামে এই কার্ড দিতেছেন, অ্যাকাউন্টটা কেন নারীদের নামে? তারেক রহমান জবাব দিয়েছেন, আমরা 5টা বছরে আমাদের ইশতেহার নিয়ে গবেষণা করেছি, এই ফ্যামিলি কার্ডের গবেষণায় দেখা গিয়েছে যে পুরুষ মানুষকে যদি একটা বিভিন্ন জায়গা থেকে কোনো টাকা পায়, পুরুষ মানুষ ওই টাকাটা অধিকাংশ নিজের বন্ধু বান্ধব আড্ডা বিড়ি সিগারেট খায় চার দোকানে খরচ করে ফেলে। আপনারা আবার রাগ করলেন নাকি? কিন্তু কোন মায়ের কাছে যদি কোনো টাকা যায়, ওই মা তার সন্তান মানুষ করার পেছনে অবশ্যই 50% টাকা খরচ করে, সংসারের পিছনে 40-45% টাকা খরচ করে, আর কোন মা 5% টাকা নিজের পাশে খরচ করে, আবার কোন মা করেও না। এটা হচ্ছে মায়ের স্বভাব। এই কারণে মায়েদেরকে যদি টাকাটা দেওয়া হয় সন্তানদের কাজে লাগবে, আর সন্তান, এই সন্তান সুন্দরভাবে বড় হবে, বাংলাদেশটা ভবিষ্যৎ উন্নত হবে। সন্তান ভালো না হলে কি ভবিষ্যৎ উন্নত ভালো হবে? এই যে আমরা কৃষকের জন্য কৃষি কার্ডের ব্যবস্থা করব। কৃষককে বলেছি প্রত্যেকটা কৃষক একটা করে কৃষি কার্ড পাবে, সরকারি ভর্তুকির টাকা প্রতি বছর ওই কৃষকের অ্যাকাউন্টে সরাসরি চলে যাবে। আমাদের এই যে মুসলমান, আমাদের মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন সাহেব, তাদেরকে আমরা সমাজ থেকে টাকা তুলে সম্মানী ভাতা দিই, ঠিক কিনা? সরকার আমরা বলেছি বিএনপি যদি ক্ষমতায় যায় ইনশাআল্লাহ প্রত্যেক মসজিদের খতিব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবদেরকে সরকারি কর্মকর্তাদের মতো প্রতি মাসে বেতন ভাতা দেওয়া হবে।
হিন্দু মন্দিরের যিনি পুরোহিত থাকবেন তাদেরকেও প্রতি মাসে বেতন ভাতা দেওয়া হবে। সবচাইতে যেটা জরুরি সেটা হচ্ছে আমাদের তরুণ সন্তানদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। এই যে কষ্ট করে আমরা সন্তানদেরকে বড় করছি, এই যে কষ্ট করে আমরা আমাদের সন্তানদেরকে বড় করলাম, লেখাপড়া করালাম, আমি একজন মধ্যবিত্ত ঘরের সন্তান হিসেবে বুঝতে পারি বাবা মায়ের কষ্ট। ওই সন্তান যদি চাকরি না পায় তাহলে এই সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে, হবে না? তারেক রহমান ঘোষণা করেছেন 1.5 বছরে 1 কোটি বেকারের কর্মসংস্থান আমরা নিশ্চিত করবো এই বাংলাদেশে। আমরা ভাই সময় নাই, ভাই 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 সময় নাই, প্লিজ ভাই রাখো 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 ভাই, আমার আরো সন্ধ্যার আগে 5টা প্রোগ্রাম করে ধলাপাড়া ছাড়তে হবে, পৌরসভা আমার অনেকগুলো প্রোগ্রাম। কাজেই এই যে ইশতেহারগুলো আমি দিলাম, আমার তরুণদেরকে নিয়ে আমার যে স্বপ্ন, আমার একটা নিজস্ব স্বপ্ন আছে, এই ঘাটাইলের যে পূর্ব অঞ্চল, আমাদের এই পাহাড়ি অঞ্চলে আমরা যে কৃষি বিপ্লব করেছি, আমরা যদি রাস্তাঘাটকে সঠিকভাবে উন্নয়ন করতে পারি, প্রত্যেকটা রাস্তায় যদি কালো কার্পেটে মুড়াই দিতে পারি, আমাদের কৃষকেরা যদি নির্বিঘ্নে যদি তার এই উৎপাদিত পণ্য বিক্রি করতে পারে, আমার সন্তানেরা নির্বিঘ্নে স্কুলে যেতে পারে, আমার মা বোনেরা যদি নির্বিঘ্নে ওই রাস্তায় চলতে পারে, আমার বিশ্বাস আমরা এই ঘাটাইলকে একটি আধুনিক ঘাটাইল বিনির্মাণ করতে পারবো, পারবো কিনা? আর আমার চিন্তা, এই ঘাটালের পূর্ব অঞ্চলকে কেন্দ্র করে এমন শিল্প প্রতিষ্ঠান আমি গড়ে তুলতে চাই, যেই শিল্প প্রতিষ্ঠানে আমার সন্তানেরা এই ঘাটাইলে উন্নত প্রযুক্তির লেখাপড়া শেষ করে এই ঘাটাইলে চাকরি করবে ইনশাআল্লাহ। আমাদের শ্রমিকেরা, আমাদের মা বোনেরাও চাকরি করবে। এটা হচ্ছে আমার স্বপ্ন। আর সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমি আপনাদের কাছে সহযোগিতা চাই, আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট মানে সরকার হবে ইনশাআল্লাহ তারেক রহমান, নাকি? তারেক রহমান যেদিকে যায় বাংলাদেশ সেদিকে যায়, ঠিক না? দিন রাত সেই ভোর পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ তারেক রহমানের বক্তব্য শোনার জন্য তার অপেক্ষায় থাকে, নাকি? তাহলে তারেক রহমান যদি ক্ষমতায় আসে ইনশাআল্লাহ আমাকে তিনি তার পরিবারের একজন ভাইয়ের মতো দেখেন। এই টাঙ্গাইলের সমাবেশে আপনারা দেখেছেন তারেক রহমান ঘাটাইল আসতে পারে নাই, আমাকে ডেকেছেন, তোমার এলাকার কি অবস্থা? আমি বলেছি আমার এলাকার তো চতুর্মুখী সমস্যা, রাস্তা নাই, ঘাট নাই, স্কুল কলেজ সবকিছু নাই, আপনি গেলে, আপনি তো গেলেন না, আমার এলাকার কি হবে? তিনি আমার পিঠে হাত রেখে শুধু বলেছেন, তোমাকে যেহেতু আমি ঘাটালের দায়িত্ব দিয়েছি, তোমার ঘাটালের উন্নয়নের দায়িত্ব আমি নিলাম, তোমার জনগণকে তুমি বলে দেবে। এই কাজগুলো যদি করতে হয় তাহলে তো বিএনপি ক্ষমতা আসলে ধানের শীষের এমপি লাগবে, নাকি বলেন? এই স্বতন্ত্র স্বতন্ত্র করতে করতে আমরা নিজেরাই বাংলাদেশ থেকে স্বতন্ত্র হয়ে গেছি, ঠিক কিনা? আমাদের রাস্তার অবস্থা দেখলে মনে হয় মুক্তিযুদ্ধ শেষ হয়েছে এক সপ্তাহ আগে, এই দেশে কোনো সরকার ছিল না। এখনো সমাবেশে গেলে একের পর এক শুনতে হয় আমাদের রাস্তা নাই, রাস্তা নাই। আজকে সকালে আমার মা বোনেরা রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে চোখের পানি ফেলেছে যে এই রাস্তাটা দেখেন, আপনি তো কষ্ট করে আসছেন, আমরা তাহলে কিভাবে যাই, এই রাস্তার কি হবে?
এগুলা যদি করতে হয়, আমি আপনাদের সন্তান, আমার সেই যোগ্যতা সক্ষমতা আছে, আমার শারীরিক সক্ষমতা আছে, আমার কাজ করার মানসিকতা আছে। আমার জীবনে আমি মৃত্যুর মুখের থেকে কয়েকবার ফিরে এসেছি। আমাকে ক্রস ফায়ারে দেওয়ার চেষ্টা করেছে, আমি মৃত্যুর মুখের থেকে ফিরে এসেছি। আল্লাহ আমাকে নতুন হায়াতে বাঁচায় রেখেছে। আমি শুধু আপনাদেরকে বলে যাই, আমি আল্লাহর রাস্তায় চলা মানুষ, যতটুকু পারবো এই শরীরের ঘাম, শরীরের রক্ত পানি করে কাজ করে দিব, ওয়াদা করব না। শুধু বলতে পারি, আপনারা যদি আমাকে ভোট দিয়ে এই চেয়ারকে আমানত হিসেবে দান করেন, আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আপনাদের আমানত কাজের মাধ্যমে আপনাদের সম্মান আমার কাজ দেওয়া শতভাগ আপনাদের হাতে ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের সেবক হিসেবে কবুল করুন। আর আপনারা সকলে আমার জন্য, আপনাদের সন্তানের জন্য, ঘাটালের উন্নয়নের জন্য ধানের শীষে ভোট দেন। আর যেসব ভাইরা এখনো বিপথে আছেন, যারা ঘাটাইলের উন্নয়নকে বাধাগ্রস্ত করতে চান, আমি বলবো এবার যারা ধানের শীষের বিপক্ষে, তারা ঘাটাইলের উন্নয়নের বিপক্ষে। আমি কোন দলমতের কথা বলতে চাই না। আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, ঘাটালবাসীর কাছে ওয়াদাবদ্ধ। আমি বলেছি, আমি বিএনপির এমপি হইতে আসি নাই, আমি ঘাটাইলবাসীর এমপি হতে চাই। যে দল যে ভাই করেন না কেন, আমি আমার জীবনে যেভাবে শত শত মামলা নিয়ে পলাতক ছিলাম, যেভাবে আমার সন্তান থেকে বিচ্ছিন্ন ছিলাম, যেভাবে পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম, আমার বিবেকে যায় না আমার কারণে, আমার দলের কারণে একটা মানুষ তার পরিবার, তার সন্তান থেকে একদিন বিচ্ছিন্ন থাকুক, আমি ইনশাল্লাহ তা হতে দিব না। 13 তারিখ থেকে আল্লাহর রহমতে বাংলাদেশে যদি বিএনপি ক্ষমতায় আসে, আমরা যে ইশতেহার দিয়েছি ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা, ২৪-এর গণ অভ্যুত্থান, এই দুইটাকে ধারণ করে আমরা যে দেশ পরিচালনা করব, সেই বাংলাদেশে কোন দলের প্রতি কোনো বিদ্বেষ নয়, সকলে ভাই ভাই হিসেবে বলবো। এই ঘাটাইল হবে সকল দলের সকল মানুষের জন্য নিরাপদ ঘাটাইল। আর সেই দায়িত্ব আমি আমার কাঁধে তুলে নিলাম ইনশাল্লাহ। তাহলে সকলে ইনশাল্লাহ ধানের শীষে ভোটটা পাবো মা বোনেরা, ইনশাল্লাহ পাবো। মুরব্বীরা, আমার পিতারা, আমার মুরব্বীরা, ভোট দিব কিসে? উন্নয়ন হবে কিসে? ফ্যামিলি কার্ড কিসে? রামদেবপুরবাসী কিসে? ইনশাল্লাহ। এই আমাদের মা বোনেদের উচ্চকিত কণ্ঠ, আমার পিতার বয়সের এই মুরব্বীদের উচ্চকিত কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। বিজয় আমাদের ইনশাআল্লাহ হবে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জামার হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, রামদেবপুরবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।